Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, পশ্চিমবঙ্গে নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে চলেছে। আজকে দেশের নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার আজকে বিবৃতি দিয়েছে যে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে নিবিড় ভোটার তালিকা স্যার শুরু হতে যাচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে। সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালত মাননীয় সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশ ঘিরে জনসাধারণের মধ্যে একটা ব্যাপক বিভ্রান্তিও ছড়িয়েছে। অনেকেই মনে করছে যে নিবিড় ভোটার তালিকা সংশোধনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা স্যার, যাকে বলা হচ্ছে এসআইআর সংক্ষেপে, এই প্রক্রিয়ার জন্য আঁধার কার্ডকে একটা নথি হিসাবে, প্রমাণ্য ডকুমেন্ট হিসাবে আদালত রায় দিয়েছে। কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশটি কি সত্যি কি আঁধার কার্ডকে এসআইআর প্রক্রিয়ার জন্য ১২তম নথি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? আজকের এই প্রতিবেদনে সেই ব্যাপারটাই চুলচেরা বিশ্লেষণ করব। আপনারা দেখছেন nimtitadarshan, আমি সঙ্গে শিবরাম সরকার। এই তথ্যটি আপনাদের সামনে তুলে ধরবো। এই সমস্ত যে সমস্ত বিভ্রান্তিগুলো ছড়িয়েছে দর্শক মণ্ডলী, আপনারা যাতে এই ব্যাপারটা বুঝতে পারেন, কারণ এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর সঙ্গে মানুষের ভোটাধিকার জড়িত রয়েছে। তো চলুন বিস্তারিত তথ্যটা জানাই, সঙ্গে থাকুন। আসলে মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের সাম্প্রতিক শুনানিতে একটা অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকা অনুসারে যে সমস্ত ব্যক্তি বিহারের ক্ষেত্রে সংশোধিত ভোটার তালিকার খসড়া থেকে বাদ পড়েছে, তারা একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশনের সঙ্গে আঁধার কার্ডের একটা জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড জমা দিতে পারবেন। আদালত একটা পাবলিক নোটিশ জারি করার কথা বলেছে, নির্দেশ দিয়েছে, যাতে এই বিষয়টি সবাই জানতে পারে, সবাই অবগত হয়। এর আসল উদ্দেশ্য হলো যাদের নাম বাদ পড়েছে তারা যাতে তাদের দাবিটা জানাতে পান, তারা অ্যাপ্লিকেশন করার সুযোগ পান এবং তাদের নিজেদের পরিচয়ের সপক্ষে এটা একটা অতিরিক্ত নথি হিসাবে পেশ করতে পারেন। তবে এই নির্দেশকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে অনেকে মনে করছেন। মাননীয় সুপ্রিম কোর্ট আঁধার কার্ডকে বাধ্যতামূলক একটা ম্যান্ডেটরি স্বীকৃতিপ্রাপ্ত বিকল্প নথি হিসেবে গণ্য করেছে, কিন্তু অর্ডারের যে ভাষা, যেটা বিভিন্ন তথ্য থেকে জানতে পারলাম, আদালত এখনই এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নেয়নি, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। আঁধার কার্ড কি 12তম নথি হিসেবে গৃহীত হয়েছে, এই প্রশ্ন উঠছে। এই প্রশ্নের সরাসরি উত্তর হলো না। মাননীয় সুপ্রিম কোর্ট ওনার নির্দেশে কোথাও বলেনি যে আঁধার কার্ডকে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার জন্য 11টা নথির পাশাপাশি 12তম নথি হিসেবে এটাকে গ্রহণ করা যাবে। মাননীয় সুপ্রিম কোর্ট শুধুমাত্র বলেছেন যে আবেদনকারীরা তাদের দাবির সমর্থনে আঁধার কার্ডটা জমা দিতে পারবেন। এই জমা দেওয়ার ব্যাপারটা এটা নয় যে শুধুমাত্র আঁধার কার্ড জমা দিলেই নামটা লিস্টে উঠে যাবে, লিস্টেড হয়ে যাবে। বিষয়টা তো এখনো বিচারাধীন রয়েছে। আদালত এই বিষয়ে আরও শুনানি করবে। বিষয়টির মোদ্দা কথা হলো যে আদালত সেই সমস্ত বঞ্চিত ব্যক্তিদের একটা সুযোগ দিয়েছে যারা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার খসড়া তালিকা থেকে বাদ পড়েছে, তারা এখন আঁধার কার্ড সহ আবেদনপত্র জমা দিতে পারবে। এই যে রায়টা, এটা চূড়ান্ত রায় নয়। আঁধার কার্ডকে একটা স্বতন্ত্র প্রমাণপত্র হিসাবে গ্রহণ করা হবে কিনা সেই বিষয়ে আদালত কোনো সিদ্ধান্তে কিন্তু পৌঁছায়নি। এই মামলার পরবর্তী শুনানি 22শে আগস্ট, তারপর এই ব্যাপারটা স্পষ্ট হবে। সুতরাং বর্তমানে আঁধার কার্ড কেবল একটি অ্যাডিশনাল বা সহায়ক নথি হিসাবে জমা দেওয়া যাবে। এটা স্যার প্রক্রিয়ার জন্য প্রমাণ্য ডকুমেন্ট নথি নয়। এই বিষয়ে সিদ্ধান্ত জানতে হলে 22শে আগস্ট পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। সাধারণ মানুষ, সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা কোনো গুজবে কান দেবেন না। আদালতের পরবর্তী রায়ের জন্য সবাইকে অপেক্ষা করতে হবে। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। সমস্ত কিছু জানার জন্য অবশ্যই nimtitadarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।